আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি নাজাই রানীগঞ্জ বাজার সংলগ্ন কাপাসিয়া গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন যে গ্রেড বিমের রিইনফোর্সমেন্ট এবং সেন্টারিং এর কাজ এখানে হয়ে গেছে। তো সব কিছু ওকে হয়ে গেলে কিছু কাজ এখানে বাকি আছে, এগুলো সব ঠিকঠাক হয়ে গেলে এটা ঢালাই কাস্টিং হবে। তো এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ মামুন ভাই না, মামুন মোল্লা,
না মিয়া মামুন।
মামুন মিয়া সাহেব। উনি এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছেন এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করতেছি। এটা আমাদের কাজের এরিয়া জায়গা, আপনারা দেখেন যে এখানে বোর্ডগুলা কিন্তু এখানে শাটারিং এখানে করা হয়েছে। তো এটা আমরা চেক দিব এবং চেক দেওয়ার পরে আরো কিছু কাজ এখানে বাকি আছে, বাকি সম্পূর্ণ কাজ হয়ে গেলে এটা ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এটার ডিটেলস আমি আপনাদেরকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো আমরা এখানে কী কী কাজ করেছি। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। আমরা এখন আছি নাজাই রানীগঞ্জ বাজার সংলগ্ন কাপাসিয়া গাজীপুরে। এখানে আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে, আপনারা দেখেন, আপনাদেরকে দেখাই। এটা আমাদের গ্রেড বিমের স্প্যান।
দেখা যাবে বাকি।
হ্যাঁ, সিঁড়ি যে জায়গাটা আছে, সিঁড়ি জায়গাটা খালি রাখবো, সেই জায়গাটা কিন্তু খালি রাখবো আর কি, ওই ইয়া উঠানের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এটা পরে পরবর্তী সময় যাবে না।
হ্যাঁ, এটা আমাদের সামনের সাইড। এই সাইডটা জায়গাটা একটু সামনে তার জায়গা একটু বেশি, পিছন দিয়ে এখানে সংকোচন করা হয়েছে জায়গার কারণে কিন্তু আমাদের এখানে দেখেন জিনিসটা দেখায় আপনাদেরকে, এখানে কিন্তু একটা বাঘ চলে আসছে।
আগে 700 টাকা হাজার।
রডের ক্লিয়ারেন্সটা আমরা এখানে পর্যাপ্ত রাখার চেষ্টা করেছি এবং রড আমরা রিইনফোর্সমেন্ট যেটা আছে মেন বার আমরা এখানে 5টা মেন বার আমরা এখানে ডিজাইন করেছি, সে অনুযায়ী কিন্তু এখানে ডিজাইনটা করা হয়েছে। আশা করি আমরা ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ।